আজ আমরা জানব সমাজে প্রচলিত 10টি কুসংস্কার। নাম্বার 1, পিঁপড়া ঘরে চাল আনলে ধন সম্পদ বাড়ে মনে করা। নাম্বার 2, ডান চোখ লাফালে ভালো কিছু হয় এবং বাম চোখ লাফালে খারাপ কিছু ঘটবে মনে করা। নাম্বার 3, কাক ডাকা মানেই মেহমান আসবে মনে করা। নাম্বার 4, পীরেরা কবরে জীবিত, তারা মুরিদদেরকে সাহায্য করে মনে করা। নাম্বার 5, রাতে নখ কাটা পাপ মনে করা। ইসলামে এমন কিছু বলেনি। রাতে আলো না থাকার যুগে এটি সাধারণত সাবধানতা হিসেবে চালু ছিল। নাম্বার 6, নতুন কাপড় পরলে কারো চোখ লেগে যায়, তাই পেঁচা চিল ডাকলে নাম কেটে ফেলতে হয় মনে করা। নজর লাগা বাস্তব, কিন্তু সমাধান ইসলামিক দোয়া ও আমল। নাম্বার 7, কালো বিড়াল পথ কাটলে অমঙ্গল হয়। এটি পুরনো হিন্দু ও ইউরোপীয় লোকজনের সংস্কার, ইসলামে এমন কিছু নেই। নাম্বার 8, ঈদের আগে স্বপ্নে মৃত আত্মীয় স্বজনদের দেখলে কোরবানি কবুল হয় মনে করা।